সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে পিরোজপুর জেলার সদর থানায় অবস্থিত কলাখালী গ্রামে। দর্শক, কলাখালী গ্রামে সর্দার এগ্রো ফার্মে আজকের আপনাদের এই সর্দার এগ্রো ফার্ম থেকে আমরা বিশাল সাইজের কিছু অস্ট্রাল ক্রস ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো, হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন আপনি? জি,
এই যে সর্দার এগ্রো ফার্মের কি দায়িত্বে আছেন আপনি?
আমি দেখাশোনার দায়িত্বে আছি।
দেখাশোনার দায়িত্বে আছেন।
জি।
আপনাদের ফার্মে কত পিস ষাঁড় গরু আছে বর্তমান, ছোট বড় মিলায়?
আচ্ছা, 16 পিস।
16 পিস আছে।
জি
এবং আজকে আমাদের তো দেখাবেন বিগ সাইজের কিছু অস্টাল।
জি জি।
অস্টাল কত পিস আছে?
না, অস্টাল শাহিওয়াল ক্রসেও আছে, অস্টাল আছে।
এবং ফ্রিজিয়ান এগুলো আছে।
জি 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 জি।
ফ্রিজিয়ান এই বড় সাইজের কত পিস আছে?
বড় সাইজে 5 পিস আছে।
5 পিস আছে।
জি।
এবং আজকে তো এটার 5 পিসের এটা প্রথম,
প্রথম এটা বড় না, আর একটা বড় আছে।
এর থেকে বড় আরো আছে।
বাস। জি
এখন এই যে আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির একটা গরু।
জি জি জি।
আমরা তো বলতে পারি কি পিরোজপুর এর থেকে কি বড় গরু কি আর কোনো ফার্মে আছে নাকি আপনাদের এটাই?
মনে হয় নাই, মনে হয় নাই, আমার জানা মতে নাই।
জানা মতে পিরোজপুর জেলার দিক দিয়ে ধরতে গেলে বড় বড় গরু আপনাদের ফার্মেই আছে।
যে বড় আমার ফার্মে আছে। জি।
এখন এই গরুটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁতের গরু।
এটা 4 দাঁতের।
আপনাদের ফার্মে এটা কতদিন যাবত আছে?
এখানে বহুদিন, 2 বছর।
2 বছর যাবত আছে।
জি জি।
এটা আপনার সাধারণত কি খাদ্য খাবার দেন এগুলা?
একদম অর্গানিক খাবার, এখানে কোনো ভিটামিন নাই, কিছু নাই। আপনার খৈল ভুসি, হ্যাঁ, এই দিয়ে তৈরি করা, সয়াবিনের খৈল টইল এই দিয়ে তৈরি করা হয়।
এগুলাই দেন।
আর ঘাস আছে, আমার নেপিয়ার ঘাস আছে, সব ন্যাচারালি ঘাস।
এবং আপনার তো ন্যাচারালি ঘাস খাওয়ান বেশি।
আমার নেপিয়ার ঘাস আছে পর্যাপ্ত, পরে ঘাসের উপরই থাকে।
এখন আমার আজকে তো আপনাদের এখানে এসে আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, কারণ এরকম যারা প্রান্তিক খামারি, যারা এরকম ধরনের গরু পালে, ওদের তো আসলে স্কেল থাকে না, তখন ওরা মন গড়া একটা ওজন বলে যে একটা 20 মণ বা 30 মণ এরকম বলে। কিন্তু আজকের আপনার এখানে আমি দেখলাম যে আসলে সঠিক ওজন, আপনাদের এখানে স্কেল আছে,
না, এখানে বাটপারি কোনো কিছু নাই, বাট একদম সরাসরি স্কেলে ওজন, আপনার সামনেই আমি ওজনটা দিলাম, 890 কেজি আসছে।
মানে একেবারে সরাসরি স্কেলে এই গরুটা 890 কেজি আছে,
হ্যাঁ হ্যাঁ, 890 কেজি এখন স্টিল আছে।
মানে যেটা আছে একেবারে সলিড, এখানে 100 গ্রাম কোনো কারচুপি নাই।
তা কোরবান সলিড, না কোনো কারচুপি নেই। আর এখানে আরো ধরেন সামনে যে সময়টা আছে তাতে আরো ডেভেলপ করবে সে।
হ্যাঁ, প্রায় 20 দিন মতো সময় আছে।
হ্যাঁ যাবে, হ্যাঁ না, বাড়বে।
এখন দেখা গেল যে 90 কেজি, প্রায় তো এখনো তো 15-20 কেজি বাড়বে।
জি।
এই গরুটা সিঙ্গেল কেমন কি আপনার চাওয়া দাম কেমন?
এখানে চাচ্ছি আমি ধরেন 12 লাখ টাকা।
12 লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
এখানে অনেকে 20 লক্ষ টাকা 30 লক্ষ টাকা চায়, কিন্তু আপনি ওইটা চাচ্ছেন না, একেবারে ছোট করে দাম চাইছেন।
না চাচ্ছি না, হ্যাঁ ছোট করে
তারপর আমার যে সকল খামারি দর্শক আছে তারা তো আপনার সঙ্গে যদি যোগাযোগ করে সেক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখবেন, মানে এটা আপনার ফিক্সড রেট না, এখানে আলোচনার সুযোগ আছে।
কিছু কম আসবে। হ্যাঁ, না ফিক্সড রেট না, আলোচনার সুযোগ আছে।
দর্শক, এটা তো আপনার ফার্মের 2 নম্বর গরু।
2 নম্বর গরু, জি।
এটার কি খাদ্য খাবার দেন? এটা সেম খাবার, সেম অর্গানিক ভাবে।
একই খাবার, সেম খাবার, কারণ আলাদা কোনো, সব একই খাবার। চারটা, 4 দাঁত, সবই 4 দাঁত।
4 দাঁত। এটা আপনার খামারে কতদিন যাবত আছে?
এটা 2 বছর।
2 বছর।
জি।
এগুলো তো আপনারা কি বিভিন্ন হাট থেকে সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা। জি।
এখন এই গরুটার ওজন কেমন কি আছে?
এখন এখানে আছে 705, 705 কেজি স্কেলের ওজন।
705 কেজি। এবং স্কেলের ওজন, কোনো এখানে কোনো ফিতা বা আনুমানিক কোনো ওজন অনেকে ফিতা দিয়ে মাপে, এগুলো সরাসরি আপনার স্কেলের ওজন।
না না, অন্য নেই একদম এটা, না না, স্কেলের মাপ সরাসরি আমার স্কেল আছে, স্কেল দিয়ে মাপে দিই।
এটা তো আমরা দেখলাম ওজন 705 কেজি, এবং এটা তো কুরবানি আসতে আসতে আরো কিছু ওজন এখানে গেইন করবে, হয়তো 20 কেজি বা 25 কেজি বা তার উপরেও যাইতে পারে।
জি, 705 কেজি। একটু বাড়বে, হ্যাঁ, গেইন করবে, বাড়তে পারে।
এখন ওই সময় যে ওজন আসুক, এখন বর্তমান এটা মানে কুরবানি পর্যন্ত দাম থাকবে সেরকম একটা দাম বলেন যে এটা কেমন কি দাম হলে এটা দিবেন?
জি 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 জি। এটা 10 লাখ টাকা চাওয়া, চাওয়া দাম, না ফিক্সড না, আলোচনার সুযোগ আছে, করতে পারবে।
এটা 10 লক্ষ চাওয়া দাম, এ তো ফিক্সড না, এখানে আলোচনার সুযোগ আছে, মানে যারা নিবে এখানে দামাদামি করতে পারবে।
জি, দামাদামি করে পছন্দ করবে, ব্যাস নিয়ে যাবে। আমার মিলে গেল, তার হয়ে গেল, ব্যাস।
দর্শক আপনারা দেখলেন, এর আগে দেখছিলেন একটা বড় সাইজের গরু এবং এটা 705 কেজি ওজন এবং স্কেলের ওজন। যারা সুটাম দেহের এরকম অস্টাল বা ফ্রিজিয়ান ষাঁড় গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর গরু হবে এটা, কারণ এখানে কিন্তু চর্বির পরিমাণ কম আছে। আপনারা দেখবেন বিভিন্ন সময় এরকম বড় সাইজের গরু হয়ে গেলে এগুলো কিন্তু চর্বির পরিমাণ বেশি হয় এবং শরীরটা ঝুলে যায়। আপনারা যে গরু দেখতে পাচ্ছেন অনেক মাশাআল্লাহ 705 কেজি, মানে অনেক ওজন এটা। তার ভিতরে কি দেখতে পাচ্ছেন বডিটা অনেক সুটাম দেহ। যারা নেবেন ভাই যে দাম দিছে এখানে আলোচনার সুযোগ আছে, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। ভাই আপনার খামারে তো 3 নম্বর গরু এটা,
3 নম্বর গরু এটা।
এটা হচ্ছে আপনার মানে যেহেতু 6টা গরু মানে দুইটা প্যাকেজ দিবেন, তিনটা তিনটা করে।
জি, দুইটা ভাগায়, হ্যাঁ, দুইটা প্যাকেজ, তিনটা করে। জি,
তাহলে আজকের আমরা এই তিনটার প্যাকেজের এটা লাস্ট গরু। এটা এটা কয় দাঁতের গরু?
লাস্ট গরু। এটা হলো 4 দাঁত।
4 দাঁত।
জি,
এটা আপনার কতদিন যাবত আপনার ফার্মে আছে? এটা মানে একসঙ্গেই কেনা ছিল, মানে কিছুদিন আগপাস।
ওই একই সময়, আর একটু 8-5, হ্যাঁ,
সাধারণত গরুগুলো আপনারা দিনে কয়বার গোসল দেন এগুলো?
দুইবার, দিনে দুইবার।
দিনে 2 বার। এবং আপনার খামারে আসার পরে কোনো রোগগ্রস্ত হয়েছিল নাকি কোনো গরু?
এখন পর্যন্ত ইনশাল্লাহ কোনো রোগ বালাই আমার গরু ফার্মেই নেই।
এখন এই যে সাধারণত যেহেতু এগুলো অনেক টাকার এখানে একটা ইনভেস্ট আছে, এখন আপনাদের যেহেতু অনেক সময় গরুগুলো দেখাশোনা বা এখন ডাক্তারের প্রয়োজন হয়, এখন আপনাদের এখানে মানে কিভাবে আপনারা এগুলো চিকিৎসা দিয়ে থাকেন?
আমি কিছুটা পারি, আর যখন আটকে যায় তখন আমার পিরোজপুর সরকারি ভেটেরিনারি হসপিটাল থেকে ডাক্তার নিয়ে আসে।
মানে সরকারি যে হসপিটাল এখানে যে পশু হাসপাতালগুলো আছে সেখান থেকে কি আপনারা সহযোগিতা পাচ্ছেন?
জি, হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি, ডাকলেই চলে আসে।
এখন এটার ওজন কেমন কি আছে?
এটা আছে 556 কেজি।
556 কেজি।
জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
জি, আলোচনার সুযোগ আছে।
এটাও তো আলোচনার সুযোগ আছে।
তিনটা মিলেই যদি কেউ নিতে চায় তাহলে দামে তো কিছু কম আছেই, তারপরে প্যাকেজ হিসাবে তাদের আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো যেখানে নেয়।
তাহলে এখানে তিনটা গরুর ওজন আসতেছে আপনার, একটা হচ্ছে 706 কেজি, আর এটা 556 কেজি, এবং প্রথমে সব থেকে যে বড়টা আছে ওটা 890 কেজি।
706, 556 কেজি, 90 কেজি।
তাহলে তিনটার ওজন এটাই।
জি,
এখন যারা এই তিনটা গরু একসঙ্গে নিবে এখানে দামের সাশ্রয়ীও পাবে এবং এই তিনটার সঙ্গে গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
পাবে, গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
সেক্ষেত্রে আপনার লোকেশনটা বলেন না, মানে আমার দর্শক যারা আপনার এখানে লোকেশনে আসবে, আপনার কিভাবে আসবে এখানে?
এখানে ঢাকার থেকে যদি আসে তাহলে আসে নামতে হবে নাজিরপুর, নাজিরপুর অথবা পিরোজপুর, যেখানেই নামে, নাজিরপুর বা পিরোজপুর যেখানে নামে ওইখান থেকে অটো, মোটরসাইকেল বা
নাজিরপুর বা ওই পর্যন্ত আসলে আপনার নিজস্ব লোক দিয়ে তো আপনি তাকে
হ্যাঁ রিসিভ করতে পারি। যদি সে আসে ফোন দেয় যে আমরা আসতেছি, আমি রিসিভ করতে পারি। আর যদি না তার মতো চলে আসতে চায় তাহলে সে ওখান থেকে একটা কলাখালি যাব এটা বললে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা নিয়ে আসবে।
নিয়ে আসবে।
জি
এখন চাইলে সে এসে এখানে গরু যদি চায় যে ওজন করে দেখে নিবে, এখানে স্কেল আছে,
হ্যাঁ, কোনো আপত্তি নাই, স্কেল আছে, সামনাসামনি নিজের চোখে দেখে নিয়ে যাবে কতটুকু আমি যা বলছি তার থেকে বেশি আছে কিনা, হ্যাঁ মিলতেছে কিনা,
মিলতেছে কিনা, কারণ এখন যে ওজন আছে এখানে দিন গেলে তো বাড়বে।
বাড়বে ইনশাল্লাহ।
এগুলো আপনার পার ডে আপনার কেমন টাকা গরুর প্রতি খরচ হয় একটা একটা গরুর পিছনে আপনার?
ভাই এটার অনেক খরচ। এখন বর্তমান বাজারের যে খাবারের মূল্য তাতে অনেক খরচ পড়ে যায়, খরচের সাথে আমার গরুর দামে মিল হবে না। হ্যাঁ, তারপরও আমরা পালি ব্যবসার স্বার্থে, কোনোটা কম হবে কোনোটা বেশি হবে, সব মিলেই কিছু থাকে, থাকতে হয়।
এখন আপনাদের এই যে খামারের যাত্রা কত বছর হচ্ছে?
না, আমার এই ফ্যাটেনিং যাত্রায় এই প্রথম বছর।
এ প্রথম।
হ্যাঁ, 2 বছর করছি।
এর আগে কি করতেন গাভী?
গাভী ছিল, গাভী এখনো আছে।
এবং তো পারিবারিক ভাবে তো এর আগে হয়তো পালতেন,
না পালতাম, হ্যাঁ পারিবারিক ভাবে আমার গরু সবসময় ছিল, আরো ভবিষ্যতে আরো বাড়াবো
মানে এখন যেভাবে পালছেন মানে টোটালি বাণিজ্যিক ভাবে এগুলা, মানে এখানে কোনো শখের বা এগুলা নাই।
বাণিজ্যিক ভাবে। এখন না, না এখন আর শখ নাই।
এখন তারপরও যেহেতু এগুলো অনেকদিন যাবত আপনারা পালছেন, অনেক বড় সাইজের হয়েছে, এখানে অনেক মানে আদর মানে স্নেহ ভালোবাসা দিয়ে তো এগুলো পালছেন,
অবশ্যই, আর না হলে তো আর গরু পালা যাবে না।
এগুলো তো বিক্রয় করলেও তো অনেক মায়া এর ভিতরে থাকবে।
একটু থাকবেই, একটু থাকবেই। আবার ওই যে ভিতরের কাজ করে যে কমার্শিয়াল, বিক্রি করতেই হবে, তখন তো আর ওই মায়াটা দেখাইলেও লাভ হবে না।
হ্যাঁ
কিন্তু যে পালে তার অটোমেটিকলি একটা টান চলে আসে।
অবশ্যই অবশ্যই, কারণ এগুলো তো একদিনেই হয় না এরকম।
না, আমার এখানেই তো 2 বছর।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা একটা একটা করে 3 পিস ষাঁড় গরু দেখলেন এবং এই 3 পিস একসঙ্গে প্যাকেজ করা হয়েছে। এখানে সিঙ্গেল যে দাম দেওয়া হয়েছে আপনারা এখানে আলোচনা সাপেক্ষে কম পাবেন। এবং কেউ যদি চান যে এই 3 পিস ষাঁড় গরু একসঙ্গে কিনবেন, সেক্ষেত্রে আপনারা এই পিরোজপুর থেকে গাড়ি ভাড়া করতে যে কয় টাকা লাগে আপনারা এই ভাইদের পক্ষ থেকে এগুলা মানে ফ্রি পাবেন, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি। দর্শক, আজ পিরোজপুর থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।